কারাগারে কাটালি তেরোটি বছর বাতিল কে পিছ তোমায় মাই দেখে থরো কারাগারে কাটালি তেরোটি বছর বতীল কে পিছ তোমায় দেখে থরো থর। যে ছিলে মোদের নয়নমণি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আসলে এখানে অনেক বড়রা আছেন এখানে কোনো কথাই বলার ছিল না তারপরে এখানে দাঁড়াতে পেরে সর্বপ্রথম আল্লাহ রাবুল্লা আলহামের দরবারে শুক্রদায় করছি এরপর বিশেষ ধন্যবাদ জানাচ্ছি জোজাকুমল হরন প্রিয় শ্রদ্ধা শালিম সাইদ হাফিজ্লাহ আমাকে এখানে আসতে বলেছেন দাঁড়াতে বলেছেন এবং যারা এসেছেন সকলের কাছে দোয়াচে আমার লেখা আল্লাহ মাসাই রহমতুল নিয়ে সেই সঙ্গীতটি পরিবেশন করছি তুমি শহীদ হয়েছ তুমিটাই জানি আল্লা শহীদ হয়েছ তুমি টাই জানি কারাগারি কাটালি তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় ছোর বতিল কে পিছে তোমায় দেখে তোর তোর তুমি যেছিলে মোদের নয়নমণি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুরি কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সে প্রভুরি কালাম তাই তো ভাবি তোমায় প্রতিদিন শহীদ হয়েছ তুমিটাই জানি শহীদ হয়েছ তুমিটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে দেখা তো হবে না আর জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এ আশা কবুল করো অন্য তুমি শহীদ হয়েছ তুমি এটাই শহীদ হুয়েছো তুমি জানি তুমি মরু শহীদ হুয়েছো তুমি টাই জানি শহীদ হুয়েছো তুমি টাই জানি শহীদ হুয়েছো তুমি টাই জানি আল্লাহর আলামা سيد رحمة الله لك جنة الفردوس الشوط جمع قام دان السلام عليكم ورحمة الله وبركاته